এখন আমরা কথা বলবো থ্রি অ্যাক্ট স্ট্রাকচার সম্পর্কে। আমরা এতক্ষণ যতগুলো কাঠামো নিয়ে কথা বলেছি প্রত্যেকটাই নন ফিকশন লেখার জন্য ব্যবহৃত হয়, কিন্তু এই থ্রি অ্যাক্ট স্ট্রাকচারটা ফিকশন লেখার জন্য ব্যবহৃত হয়। তার মানে আমরা যত গল্প, সিনেমা, নাটক দেখে থাকি এর অধিকাংশই এই থ্রি অ্যাক্ট স্ট্রাকচার মেনটেন করে লেখা হয়েছে। থ্রি অ্যাক্ট স্ট্রাকচার এটাকে বাংলায় বলে ত্রি অঙ্ক কাঠামো। তার মানে তিনটা অঙ্ক থাকে। অঙ্ক বলতে নাটকের যেই পার্ট এগুলোকে অঙ্ক বলা হয় আর কি। তো দেখেন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে একদম কর্নারে প্রথম অঙ্ক, তারপরে দ্বিতীয় অঙ্ক এবং তারপরে তৃতীয় অঙ্ক। তো এই তিনটা অঙ্ক কিভাবে একটা গল্প, উপন্যাস বা নাটকের কাঠামোকে তৈরি করে সেই বিষয়টা আপনারা দেখলে আপনারাও সহজেই যে কোনো গল্পকে খুবই কানেক্টিং এবং খুবই আকর্ষণীয় একটা টাইমলাইন অনুযায়ী লিখতে পারবেন। থ্রি অ্যাক্ট স্ট্রাকচারের প্রথমেই থাকে একটা সূচনা এবং এর শেষে থাকে একটা সমাপ্তি। এটা আমরা সবাই জানি, প্রত্যেকটা গল্পেরই একটা মানে কোনো একটা ঘটনা দিয়ে শুরু হয় এবং কোনো একটা ঘটনা দিয়ে শেষ হয়। তো সূচনাটা কেমন হবে আপনাদের কাছে হয়তো একটু হাস্যকর লাগতে পারে, কিন্তু আমি আসলে বাংলা সিনেমার উদাহরণ দিলে আপনারা সবচেয়ে বেশি কানেক্ট করতে পারবেন। তো আমি এই জন্য আপনাদের বোঝার সুবিধার্থে বাংলা সিনেমার কাহিনী দিয়েই ঘটনাটা বা থ্রি অ্যাক্ট স্ট্রাকচারটা ব্যাখ্যা করার চেষ্টা করব। আমি চাইলে খুবই মানে উচ্চমার্গীয় কোনো সিনেমার ঘটনা দিয়ে এটা ব্যাখ্যা করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে সবাই কানেক্ট করতে পারবে না। কিন্তু আমাদের বাংলাদেশি হিসেবে যেহেতু বাংলা সিনেমা দেখার অভিজ্ঞতা সবারই আছে কম বেশি, সেই জন্য এই কাঠামোতে আপনারা সবচেয়ে বেশি ভালো বুঝতে পারবেন। তো দেখেন সূচনাটা কেমন হতে পারে। বাংলা সিনেমায় যেমন দেখা যায় যে নায়ক নায়িকা ছোটবেলায় তারা একসাথে খেলার সাথী ছিল, তারা একসাথে খেলতো। তো এইটাই ধরেন একটা গল্পের সূচনা। সূচনার পরে ধরেন একটা খুবই সুখের ঘটনা ঘটে বা খুবই সুখকর একটা ঘটনার মধ্য দিয়ে দর্শককে ওই গল্পের সাথে কানেক্ট করে। প্রথমে যখন একটা সুখের ঘটনা ঘটলো, এরপরে আসে একটা বাধা অথবা একটা ধরেন ট্র্যাজেডি। তো ট্র্যাজেডিটাই আসলে এই গল্পটাকে গল্পের গাঁথুনি হিসেবে কাজ করে। গল্পের এইখানে বাধাটা এমন হতে পারে যে নায়িকারা বড়লোক এবং নায়করা গরিব, অথবা হতে পারে নায়করাও বড়লোক কিন্তু নায়িকার বাবা গরিব, কিন্তু নায়িকার বাবা নায়কের বাবাকে হত্যা করে, অথবা এরকম কোনো একটা কিছু, কোনো একটা ঘটনা, কোনো একটা ঝামেলা ঘটে যার ফলে ওই যে একটা প্রথমে স্মুথ গল্পটা শুরু হয়েছিল সেই স্মুথ গল্পে একটা বাধা তৈরি হয়। এইখানে বাধার পরে তখন আবার কি হয়, সেই বাধাটাকে অতিক্রম করার জন্য আবার গল্প কিছুক্ষণ চলতে থাকে, তারপরে আসে প্রথম ক্লাইম্যাক্স। দেখা গেল যে ধরেন ওই যে প্রথম ক্লাইম্যাক্সটা কি, এর আগে যে বাধাটা আসছে সে সেই বাধাটা ছোটোখাটো কোনো বাধা, কিন্তু ক্লাইম্যাক্সটা হচ্ছে বড় সড়ো কোনো বাধা যা একদম গল্পকে মানে বা দর্শককে ভালোভাবে নাড়া দিয়ে দেয়। যেমন ধরেন এতক্ষণ নায়ক নায়িকাকে খুব পছন্দ করছিল, কিন্তু এই প্রথম ক্লাইম্যাক্স পয়েন্টে এসে জানতে পারে যে তার বাবার হত্যাকারী আসলে সে যাকে ভালোবাসে তার বাবা। তো এইরকম যে একটা মানে বড়সড় কোনো ঘটনা ঘটে যাওয়া, অথবা আরেকটা ধরেন এরকম হইতে পারে যে আমরা অনেকেই মজা করে সোশ্যাল মিডিয়ায় শাবানা বা তারপরে হচ্ছে আপনার জসিম, এদের ঘটনা নিয়ে, এদের সিনেমা নিয়ে আমরা অনেক কথা বলি। তো এমন হইতে পারে যে জসিম, নায়ক জসিম এইখানে খুবই কষ্ট করতেছে বা তার বাবা তাকে বাসা থেকে বের করে দিয়েছে বা তাকে ত্যায্য পুত্র করেছে, মানে সে একটা মানে বড়সড় কোনো একটা ধাক্কা পেল তার জীবনে। তো এই প্রথম ক্লাইম্যাক্সটা হচ্ছে এরকম একটা ঘটনা। ক্লাইম্যাক্সের পরে দেখেন আরেকটা বাধা আসবে, প্রত্যেকটা ধাপে ধাপে বাধা আসবে আর গল্প নতুন মাত্রায় নতুন উদ্যমে এগিয়ে যাবে। কোনো গল্পে যদি পর্যাপ্ত পরিমাণ বাধা না থাকে তাহলে সেই গল্প বা সিনেমার প্রতি দর্শক আগ্রহ হারায় ফেলে। তার মানে এরকম জীবন ওলট পালট করে দেওয়া কোনো ঘটনা না থাকলে দর্শক ওই সিনেমা থেকে আগ্রহ হারিয়ে ফেলে। এই জন্যই আসলে প্রতি পনেরো থেকে তিরিশ মিনিট পর পর সিনেমাতে এরকম বড়সড় কোনো ধরনের ধাক্কা দিতে হয়, কোনো ধরনের ক্লাইম্যাক্স দিতে হয়। তো এটাই হচ্ছে আপনার থ্রি অ্যাক্ট স্ট্রাকচারের মৌলিক বিষয়। তো দেখেন প্রথম ক্লাইম্যাক্সের পরে যে বাধাটা আসলো, এই বাধাটা হতে পারে এমন যে নায়ক গ্রামে ছিল, এখন নায়িকাকে খুঁজতে খুঁজতে সে শহরে চলে আসছে, সে শহরের অলিতে গলিতে ঘুরতেছে। এটা তার জন্য একটা বিশাল টাস্ক যে এত বড় শহরে সে কোথায় খুঁজে পাবে। অথবা হতে পারে যে জসিম তাকে তার বাবা বাসা থেকে বের করে দিয়েছে, সে এখন কাজ খুঁজে পাচ্ছে না, মানে সে হয়তো দিনমজুরির কাজ করতেছে, সে একটা বড় লোকের সন্তান কিন্তু এখন ধরেন সে মানে হাতুড় দিয়ে পাথর ভাঙতেছে, মানে এইটাও তার জন্য একটা বিশাল বাধা বা তার লাইফের একটা বিশাল কি বলবো ডিজাস্টার, একটা খারাপ ঘটনা। এই যে খারাপ ঘটনা একটা ঘটলো, এরপরে ঘটবে আরেকটা খারাপ ঘটনা, কিন্তু এটা একটা মহা খারাপ ঘটনা। এইটাকে বলা হচ্ছে প্লট টুইস্ট। তো এইটা যে থ্রি অঙ্ক কাঠামো বা থ্রি অ্যাক্ট স্ট্রাকচার, এইটা হচ্ছে থ্রি অ্যাক্ট স্ট্রাকচারের একদম মাঝের কাঠামোটা, মাঝের যে দণ্ড, এটা হচ্ছে থ্রি অ্যাক্ট স্ট্রাকচারের একদম মিডল পিলার। মানে এই পয়েন্টের উপরেই এতক্ষণ আমরা এই গল্প, উপন্যাস বা সিনেমার যেই ধারাবাহিকতা দেখছিলাম, এখান থেকে পুরাপুরি আমূল বদলে যাবে। যেমন হতে পারে যে ওই ছেলেবেলায় খেলার সাথেই হারায় যাওয়া সেই নায়ক, সে এই অবস্থায় তার ভালোবাসার মানুষ তাকে হয়তো সে খুঁজে পেয়েছে বা দেখছে যে সে গাড়িতে যাচ্ছে বা কোনো শপিং মলে শপিং করছে। অথবা এমনও হইতে পারে যে এই পয়েন্টে এসেই তারা আবার একে অপরকে খুঁজে পেল বা তাদের মিল হলো। তো এতক্ষণ গল্পটা কি ছিল যে একটা হারানোর বেদনা, কিন্তু এখানে এসে একদম মিল হয়ে গেল। অথবা যদি জসিমের উদাহরণ দেন তাহলে এখানে হইতে পারে জসিম একটা লটারির টিকিট পেল, মানে যেই লটারির টিকিটের কারণে তার এতদিনের যে কষ্ট বা তার বিগত জীবনের যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডিতে একটা আমূল পরিবর্তন আসলো। তো এটাই হচ্ছে প্লট টুইস্ট। প্লট টুইস্টের পরে আবারও অবশ্যই আরেকটা বাধা আসবে। যেমন ধরেন জসিম লটারির টাকা নিয়ে আসছে, এখন দেখা গেল যে রাজীবের মতো কোনো ভিলেন বা ওইরকম কেউ গিয়ে তার লটারির টাকাটা ছিনায় নিল বা তার টাকাটা ছিনতাই করে নিল, অথবা সে লটারির টাকা দিয়ে সে ধরেন একটা বিশাল ইন্ডাস্ট্রি বা একটা মানে এরকম শিল্প কারখানা গড়ে তুলেছে, এখন তার সেই শিল্প কারখানা শয়তানরা এসে সেটাকে ক্যাপচার করে নেওয়ার চেষ্টা করলো। তো এরকম কোনো একটা বাধা আসবে বা এরকম কোনো একটা ঘটনা ঘটবে। এখন ধরেন ওই নায়ক নায়িকার ক্ষেত্রে কি হবে, যারা ছেলেবেলায় সে খেলার সাথে ছিল, এত বছর পরে এসে তাদের মিলন হলো, তো এইখানে এসে কি করবে, ধরেন নায়িকার বাবা এখানে মিশা সওদাগরের মতো কাউকে নায়িকার পেছনে বা নায়কের পেছনে লেলিয়ে দিল যে এখন ওকে গিয়ে শায়েস্তা করো বা সামথিং। তো আমি আপনাদেরকে বাংলা সিনেমার উদাহরণ দিয়ে বলার চেষ্টা করছি যাতে আপনারা বিষয়টা সহজে বুঝতে পারেন। এটা আপনি বিদেশি যে কোনো সিনেমার, অন্য যে কোনো ভাষার, পৃথিবীর যে কোনো ভাষার সিনেমাকে আপনি যদি এই থ্রি অ্যাক্ট স্ট্রাকচারকে মাথায় রেখে সিনেমাগুলো দেখেন এবং ঘড়ি ধরে পনেরো থেকে তিরিশ মিনিট পর পর যদি আপনি চেক করেন, দেখবেন এরকম অবশ্যই কোনো না কোনো একটা ঘটনা ঘটছে, যেটা হয় ক্লাইম্যাক্স হচ্ছে অথবা সাধারণ কোনো বাধা হচ্ছে অথবা কোনো প্লট টুইস্ট হচ্ছে। তো আমরা বাংলা সিনেমার উদাহরণে আবার ফিরে যাই। তো ধরেন এইরকম আমরা যেই বাধার অবস্থানে আছি প্লট টুইস্টের পরে হয়তো ওই মিশা সওদাগরের মতো কোনো ভিলেন এসে এইখানে নায়ক নায়িকার জীবনে একটা সমস্যা তৈরি করবে, অথবা জসিমের জীবনে তিল তিল করে গড়ে তোলা ইন্ডাস্ট্রিতে কেউ একজন এসে কবজা করার চেষ্টা করবে। এরপরে গল্পটা আরেকটা ক্লাইম্যাক্সের দিকে যাবে। এই বাধাটা আগের বাধার চেয়ে আরও অনেক বেশি বড়। যেমন এই অবস্থায় হতে পারে যে নায়িকার বাবা নায়িকাকে জোর করে মিশা সওদাগরের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে, অথবা ধরেন জসিমের স্ত্রীকে শাবানাকে ধরেন ভিলেন তুলে নিয়ে জোর করে তুলে নিয়ে বাংলো বাড়িতে আটকে রেখেছে। এরকম বিভিন্ন কিছু হতে পারে। তো এরকম কোনো ক্লাইম্যাক্স যেটা আসলে মানে প্লট টুইস্টে যেরকম ঘটনার নাটকে একটা মোড় হয়েছে, এইখানে তার চেয়ে অনেক তীব্র। মানে এইখানে দর্শক বা পাঠক এই ঘটনার সাথে নিজেকে খুব বেশি সম্পৃক্ত করে ফেলবে। মানে ওই গল্পের প্রধান চরিত্রের এই কষ্টটা পাঠককে বা দর্শককে মনে খুব বেশি কষ্ট দিবে। মানে মানে ক্লাইম্যাক্সটা এরকম পর্যায়ের হইতে হবে। তারপর যখন এই পর্যায়ের ক্লাইম্যাক্সটা হবে, তারপরে আসবে তৃতীয় ক্লাইম্যাক্স। কিন্তু তৃতীয় ক্লাইম্যাক্সটা কোনো একক ঘটনা না, তৃতীয় ক্লাইম্যাক্সটা হবে একটা প্রবাহ, মানে একের পর এক ডিজাস্টার, কিন্তু সেই ডিজাস্টারটা একটা সলিউশনের দিকে যাচ্ছে। ধরেন জসিমকে অন্য কোথাও আটকে রেখেছে, তার পরিবার তার মাকে অন্য কোথাও শয়তানরা এরকম ভিলেনরা আটকায় রাখছে। এখন সে ওইখান থেকে সকল বিভিন্ন বাধা বিপত্তি পার করে আসতেছে। এইখানে বাংলা সিনেমায় প্রচুর ফাইটিং দৃশ্য হয়, এক একজন মানে পুরা উড়ে উড়ে মারামারি করে, এরকম হাস্যকর অনেক কিছু ঘটে। তারপর ধরেন এখানে নায়িকার ক্ষেত্রে নায়ক নায়িকার যে গল্পটা বলছিলাম, ওইখানে হইতে পারে যে নায়িকার বিয়ের আসর, মানে একদম বিয়ে হয়েই যাবে, এই সময় হয়তো নায়িকা চিৎকার করে নায়ককে ডাকতে থাকে, নায়ক ও বিভিন্ন বাধা বিপত্তি পার করে এখানে আসতে থাকে। তো এটা হচ্ছে তৃতীয় ক্লাইম্যাক্সের যেই মানে সলিউশনের দিকে যাওয়ার পথটা সেটা তৈরি করে এবং সবশেষে একটা সমাপ্তি ঘটে। মানে এইখানে হ্যাপি এন্ডিং হইতে পারে, ব্যাড এন্ডিং হইতে পারে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলা সিনেমায় হ্যাপি এন্ডিং হয়। দেখা যায় যে এই শেষের দৃশ্যে এসে নায়িকার বাবা তার ভুল বুঝতে পারে, হত্যার যে দায় সেটা স্বীকার করে নেয়, অথবা শেষ মুহূর্তে পুরা সবাই পারিবারিকভাবে মিলন হয়, অথবা মানে পুলিশ আসে, পুলিশ এসে অপরাধীদেরকে ধরে নিয়ে যায়। তো যেটাই হোক, মানে যেভাবেই হোক, এই যে ঘটনাটা একদম সূচনা হয়েছিল সেটার নানা চড়াই উতরাই পার হওয়ার পরে এই লাস্ট মোমেন্টে একদম তৃতীয় ক্লাইম্যাক্সে এসে এই ঘটনাটার একটা রেজুলেশন বা একটা সমাপ্তি ঘটে। তো এইটাই হচ্ছে থ্রি অঙ্ক কাঠামো বা থ্রি অ্যাক্ট স্ট্রাকচারের মৌলিক বিষয়। আমি আপনাদেরকে অনেক সহজ করে অনেক হাস্যকর উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা হয়তো অনেকে আমার উপর বিরক্ত হতে পারেন, অনেকে হয়তো মানে খুশিও হতে পারেন, অনেকে হয়তো ভালো লাগতে পারে। তো যার যেটাই হোক মানে অনুভূতি, আসল কথা হচ্ছে যে এই যে কাঠামোগুলো, এই কাঠামোটাকে আপনি মাথায় রেখে যদি আপনি কোনো গল্প, উপন্যাস, নাটক যা খুশি তাই লেখেন না কেন, যে কোনো ধরনের ফিকশন লিখলে আপনার গল্পের সাথে দর্শক বা পাঠক অনেক বেশি অ্যাটাচ থাকবে এবং শেষ পর্যন্ত দেখার তার একটা আগ্রহ থাকবে। তো আপনারা সবসময় এটা মাথায় রাখবেন যে গল্পের কিছুক্ষণ পর পর একটা বাধা দিতে হবে, কিছুক্ষণ একটা দুইটা বাধার পর একটা ক্লাইম্যাক্স দিতে হবে, সেই বাধার সেই ক্লাইম্যাক্সের পরে আরও কিছু বাধা আসবে, তারপর একটা প্লট পয়েন্ট দিতে হবে, তারপর আরও কিছু বাধা আসবে, তারপর আরেকটা দ্বিতীয় ক্লাইম্যাক্স দিতে হবে, তারপরে একটা তৃতীয় ক্লাইম্যাক্সের একটা ধারাবাহিকতার মধ্য দিয়ে গল্পটা শেষ হবে। তো এই এই গল্পের মানে যে তিনটা কাঠামো সেটার মৌলিক বিষয় হচ্ছে প্রথম অংশে থাকে পরিচিতি, মানে ধরেন এই যে ক্যারেক্টারগুলোকে আপনি পরিচয় করায় দিবেন যে এই সিনেমায় বা এই উপন্যাসে কাকে আমরা দেখতে যাচ্ছি বা কে কে এই উপন্যাসে আমাদের নায়ক নায়িকা। তো প্রথম ধাপে থাকে পরিচিতি এবং মাঝের অংশটা থাকে সংঘর্ষ, মানে একের পর এক নানা ধরনের সাংঘর্ষিক ঘটনা ঘটতে থাকে। মানে এইখানে দর্শকও চায় না যে ক্যারেক্টারের সাথে, নায়ক নায়িকার সাথে এই ঘটনাগুলো ঘটুক, কিন্তু এরকম অপ্রিয় ঘটনাগুলোই এই অংশে সংঘর্ষ আকারে রাখতে হবে। এবং সর্বশেষ তৃতীয় অঙ্কে থার্ড অ্যাক্টে গিয়ে সেই ঘটনাগুলোর একটা সমাধান আনতে হবে। তো এই ছিল মোটামুটি থ্রি অ্যাক্ট স্ট্রাকচার। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন থ্রি অ্যাক্ট স্ট্রাকচারটা। এই কাঠামোটা মাথায় রেখে আপনারা যে কোনো কিছু লিখলে আপনার ফিকশনগুলো অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠবে।
আপনারা দেখছেন কন্টেন্ট রাইটিংয়ের হাতেখড়ি সম্পূর্ণ ফ্রি কোর্সটি। আপনার লেখালেখি বা কন্টেন্ট রাইটিংকে যদি আরও উন্নত করতে চান তাহলে কন্টেন্ট রাইটিংয়ের কৌশল কোর্সটিতে ভর্তি হতে পারেন। কোর্সে ভর্তির বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে।